শ্রান্ত সে যুগ স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বার পার করছিলেন বিধ্বস্ত তার সে রুদ্র সমুদ্রের পাহ প্রাচী ধরিত্রের বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায় কৃপণালো রন্তপুরে সেখানে নিভৃত আসে তুমি সংগ্রহ করছিলে দুর্গামের রহস্য চিন ছেলে জল স্থল আকাশের দুর্বোদ সংকেত প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র ছিল তোমার চেতনাতীত মনে বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের হাই ছায়াবৃতা কালো ঘুমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ উপেক্ষার আবেল দৃষ্টিতে এলো ওরা লোহার হাত করে নিয়ে নোখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে এলো মানুষ ধরার তল গর্বে চড়া অন্ধ তোমার সূর্য হারা অরণ্যের যে সভ্যের পর লোক নগ্ন করলো আপন নিল্ল জমানুষতা মানুষতা তোমার ভাষাহীন ক্রন্তনে বাসপাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধুলি তোমার রক্তে অশ্রুতে মিশে দোস্তু পায়ের কাঁটা মারা যুদ্ধর তলায় ভেভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে সমুদ্র পারে সে মুহূর্তে তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পুজোর ঘণ্টা সকালে সন্ধ্যায় নামে শিশুরা খেলছিল মায়ের কোলে কবির সঙ্গীতে বেজে উঠেছিল সুন্দরীর আরাধনা আর যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝাঞ্ছাবাতেশদ্ধশ্বাস যখন গুপ্ত গাহর থেকে পশুরা বেরিয়ে এলো অশুভধনীতে ঘোষণা করলো দিনের অন্তিমকাল এসো যুগান্তের কবি আসন্ন সন্ধ্যার শেষ সৃষ্টি পাতে দাঁড়াও ওই মান হার মানবীর বলো ক্ষমা করো হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পণ্য